আসসালামু আলাইকুম, আমি Mohammad Maruf Hossain, proprietor Aqua Connect. এই যে মৎস্য সেক্টরের সাথে যুক্ত আছি প্রায় চোদ্দ বছর। আমি এখন একটি দাঁড়িয়ে আছি গলদার পোনা উৎপাদন কেন্দ্রে। পোনা উৎপাদন কেন্দ্র বলতে এটা হচ্ছে সম্পূর্ণ বাণিজ্যিকভাবে গড়ে উঠেছে, এটা সম্পূর্ণ বেসরকারি এক উদ্যোক্তার মাধ্যমে। তো এখানে সরাসরি মাদার মাছ থেকে গলদার লার্ভা এবং লার্ভা পরবর্তী পিএল এখান থেকে উৎপাদন হচ্ছে এবং এখানেই কিন্তু এটা আবার এই স্থানীয় যারা চাষি আছে বা উপজেলা ভিত্তিক বিভিন্ন চাষির কাছে এখান থেকে সেল করে দেওয়া হচ্ছে। তো এই যে হ্যাচারি ডেভেলপ করা বা এই যে নার্সিং পয়েন্ট, এর জন্য বিভিন্ন ম্যাটেরিয়ালের প্রয়োজন। বেসিক্যালি আমি এই ম্যাটেরিয়ালটা সাপ্লাই করি। তো এই পোনা উৎপাদন বা মাছ চাষ করতে আসলে কি লাগে কি লাগে পোনা পরবর্তী যেটার জন্য ওয়াটার ট্রিটমেন্টের জন্য যে প্রোডাক্টগুলো প্রয়োজন হয়, যেমন ফার্স্ট টাইম যে ব্লিচিং থার্টি ফাইভ পার্সেন্ট এবং sixty five seventy percent bleaching, এটা আমি সাপ্লাই করি। সাথে সাথে সাপ্লাই করি ওয়ার্ল্ড ক্লাস প্রোবায়োটিক্স, বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা, যেমন ইন্ডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, চায়না, বিভিন্ন দেশ থেকে এই প্রোবায়োটিক্সগুলো আসে, ওয়াটার, সয়েল অ্যান্ড গাট, এগুলো আমি সাপ্লাই করি, যেগুলো ফিড অ্যাডিটিভস হিসেবে ব্যবহৃত হয়। সাথে সাথে আরেকটা জিনিস খুব অত্যাবশ্যকীয় প্রয়োজন, সেটা হচ্ছে মিনারেলস। মাছ চাষে মিনারেলসের ভূমিকা, বিশেষ করে এই ক্রাস্টেশিয়া প্রজাতির মাছের জন্য মিনারেলস কিন্তু অত্যন্ত জরুরি। গলদার পোনা উৎপাদনেও এটা ভূয়সী ভূমিকা পালন করে। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের এ ধরনের পণ্যর প্রয়োজন হয় বা ভালো ব্র্যান্ডের প্রয়োজন হয়, আমি আপনাদেরকে দিতে পারবো, যে এটা আপনাদেরকে আমি সাপ্লাই দিতে পারবো। বিশেষ করে minerals, probiotics, vitamin, enzyme, disinfectant, bleaching and others. আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সাথে সাথে আমি আরও আপনাদেরকে দিতে পারবো গলদা এবং বাগদা এবং ভেনামির ফিড। তো আমার সাথে যোগাযোগ করেন। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one seven one six eight four three six four two. এই নম্বরে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এইটার সঠিক নির্দেশনা, সঠিক পণ্যটি আপনার হাতে আমি দিতে পারবো। সাথে সাথে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, যাদের নিকটবর্তী জায়গাতে কোনো সুপার শপ বা কোনো স্টেক হোল্ডার বা আপনার যেখানে এই এই টেকনোলজিপূর্ণ গুডসগুলো পাওয়া যায় না, তো তারা আমাকে ওভার ফোনে বা কুরিয়ারের মাধ্যমে এটা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। এই সাপ্লাই, এই সার্ভিসটাও আমার কাছে আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো ধরনের মাছ চাষ সংক্রান্ত সহযোগিতা, যে কোনো পণ্য আপনি ফোন করে কুরিয়ারের মাধ্যমে সেটা নিতে পারেন। আপনার চয়েস মতো আপনি এটা গ্রহণ করতে পারেন। Thank you. মাছ চাষিরা সফল হোক, এটাই শুভকামনা রইল। Thanks.